নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজ ডিম ছাড়াই কিন্তু দারুণ একটি এগরোল রেসিপি নিয়ে চলে এলাম। খুবই হেলদি, বাইরের দোকানের থেকে কিন্তু বাড়িতে এভাবেই বানিয়ে দিতে পারেন। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রোলটি বানানোর জন্য প্রথমে আমি একটি বাউল নিয়ে নিয়েছি। বাউলের মধ্যে নিয়ে নেব ময়দা। আমি 3 থেকে 4টে এগরোল বানানোর জন্য ময়দা নিয়েছি। দেব সামান্য একটু নুন, দেব একটু সাদা তেল। ময়দাটিকে সুন্দর করে একটু মেখে নেব। ময়ানটি কিন্তু সুন্দর করে দেওয়া হয়ে গেছে। দেখুন, এভাবে মুঠো করলে দলা হয়ে আসলে বুঝবেন যে আপনার ময়ানটি খুব সুন্দর করে দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটিকে মেখে নেব। দেখুন, ময়দাটি কিন্তু মাখা হয়ে গেছে। এখন সামান্য একটু তেল দিয়ে দেব ওপর থেকে। তেলটিকে দিয়ে ময়দার গায়ে সুন্দর করে মাখিয়ে নেব। তেলটিকে মাখিয়ে আমি এখন ময়দাটিকে একটু ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। এখন যে সবজিগুলো লাগছে সবজিগুলো কেটে নেব। সবজিগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। ক্যাপসিকামটি কাটা হয়ে গেছে। একটি টমেটোকেও লম্বা লম্বা করে কেটে নেব। টমেটোটাকেও আমি কেটে নিয়েছি। নিয়ে নেব একটা বড় সাইজের পেঁয়াজ, আমি খোসাটা ফেলে নেব। পেঁয়াজটিকেও সুন্দর করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজটিকেও আমি সরু সরু করে কেটে নেব। সব কিছুকে সুন্দর করে কেটে নিয়েছি, এটিকে তুলে নেব। এখন নিয়ে নেব একটি বাঁধাকপি। আমার পুরোটা লাগছে না, কিছুটা নিয়ে নেব কেটে। বাঁধাকপিটিকেও সুন্দর করে কেটে নেব। বাঁধাকপিটিও কাটা হয়ে গেছে। দেখুন, সবজিটি কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন নিয়ে নেব কিছুটা পনির। আমার যতটা লাগবে আমি ততটা নিয়ে নেব।
পনিরটিকেও লম্বা লম্বা করে কেটে নেব আমি, সরু সরু করে। দেখুন, এভাবে আমি পনিরটিকে কেটে নেব। পনিরটি আমার কাটা হয়ে গেছে। এখন নিয়ে নেব কিছুটা রসুন। রসুনটাকে আমি ছাড়িয়ে নেব। রসুনটিকে আমি ছাড়িয়ে নিয়েছি, একটু চপ করে নেব রসুনটিকে। রসুনটিকে কিন্তু ফাইন চপ করে নিয়েছি। নিয়ে নেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকেও আমি কুচিয়ে নেব। লঙ্কাটিও কাটা হয়ে গেছে। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। রান্নাটি করার জন্য প্রথমেই কড়াইটি বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, সামান্য একটু তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি। তার সাথে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কা রসুনটাকে আমি একটু ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটিকে দিয়ে দেব। পেঁয়াজটিকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটি একটু নরম হয়ে এসছে। এখন আমি বাকি সবজিটি দিয়ে দেব। দিয়ে দেবো ক্যাপসিকাম, দেব টমেটো। আমি বাকি সবজিটিকেও একটু নেড়ে ছেড়ে নিয়েছি। এখন বাঁধাকপিটি দিয়ে দেব। এখন দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, দেবো সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, দেবো সামান্য একটু চিলি ফ্লেক্স, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, দেবো স্বাদ মতো একটু নুন। এখন আমি পনিরটিকে দিয়ে দেব। দেবো সামান্য একটু সয়া সস, দেবো একটু টমেটো সস। এটি আমার রেডি হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে নেব। গ্যাসটিকে বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। চলুন তাহলে পরোটাটি বানিয়ে নিই। ময়দাটি কিন্তু খুব নরম হয়ে এসছে। এখন আমি লেচি কেটে নেব।
লেচিটিকে বেলে নেব। লেচিটিকে একটু ময়দা দিয়ে বেলে নেব। আমি পরোটাটা বেলে নিয়েছি। এখন ওপর থেকে একটু তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘি বা বাটারও দিতে পারেন। তেলটিকে আমি মাখিয়ে নেব। ওপর থেকে আবার একটু ময়দা ছড়িয়ে দেব, দিয়ে আবারও রোল করে নেব। আবারও ময়দা দিয়ে বেলে নেব। পরোটাটি আমার বেলা হয়ে গেছে। দেখুন পরোটাটি কিন্তু একটু পুরো রয়েছে। এভাবেই পরোটাগুলো আমি বেলে নেব। চলুন তাহলে রান্নার দিকে চলে যাই। প্রথমেই একটি ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেছে। এখন আমি পরোটাটি ভেজে নেব। পরোটাটি এক পিঠ হয়ে গেছে, উল্টে দেব। দিয়ে দেবো ওপর থেকে একটু তেল। আবারও উল্টে দেব। দেখুন পরোটাটি কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে। আর একটু ভেজে নেব। পরোটাটি ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। আমি আবারও একটা ভেজে নেব। দেখুন এই পরোটাটিও হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন আমি পরোটাগুলো নিয়ে নেব। দেব একটু মেয়োনিজ, দেব একটু টমেটো সস। পরোটাটির ওপরে সুন্দর করে লাগিয়ে নেব। এতে টেস্টি কিন্তু দারুণ আসবে। এখন দিয়ে দেবো পুরটি। দিয়ে রোল করে নেব। দেখুন রোলটি কিন্তু আমার হয়ে গেছে। আমি আরও একটি রোল বানিয়ে নেব। একইভাবে দেব একটু মেয়োনিজ, দেব একটু টমেটো সস, পনিরের পুরটাকে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমার রোলটি কিন্তু হয়ে গেছে। আমার এই ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।